অনরের ফ্ল্যাগশিপ ফোনগুলো যখন বের হয় ATC রিভিউ করে, সেমি ফ্ল্যাগশিপ ফোনগুলোরও রিভিউ হয়, ইভেন 30 থেকে 40 হাজার টাকার ফোনগুলোরও রিভিউ হয়। তবে 20 থেকে 25 হাজার টাকার অনার ফোনের বেলায় খুবই নীরব। আপনাদের এই অভিযোগটা আমাদের কমেন্ট সেকশনে প্রায়ই দেখি। আসসালামু আলাইকুম, নর্মালি আমি চিল গাই তানভীর থাকি আপনাদের সাথে, but as you can see আজকে আমি ব্রোকেন গাই তানভীর আছি আপনাদের সাথে এবং আপনারা দেখছেন ATC। আর আজকে আমার হাতে আছে 23,000 টাকার অফিসিয়ালি মার্কেটে আসা Honor X7c, যেটার 8/256 জিবি ভেরিয়েন্টটা বাংলাদেশে পাওয়া যাচ্ছে। এখন এক দেখাতে এই ফোনের স্পেক দেখে আপনি তেমন কোনো স্পেশালিটি খুঁজে পাবেন না। 108 মেগাপিক্সেলের ক্যামেরা দিছে, যেটা এই বাজেটে কমন, সেন্সরটাও খুব একটা বড় না। আবার ফোনটায় 6.77 ইঞ্চ ডিসপ্লেটা TFT, IPSও না, ইভেন রেজুলেশনটাও জাস্ট HD+। খালি সেভিং গ্রেস হিসাবে বলবো 120 হার্জের রিফ্রেশ রেটটা আছে, আবার চিপসেটটা দিয়ে রাখছে বাপ দাদা আমলের স্ন্যাপড্রাগন 685। তাহলে মানুষ অ্যাকচুয়ালি এই ফোনটা কেন কিনবে? আমি জানি আপনাদের মাথায় যেরকম এই কোশ্চেনটা আসছে, আমাদের মাথায়ও আসছিল। এটার উত্তরটা একটু কমপ্লিকেটেড, আসেন একে একে বলি। প্রথমে ফোনটা ডিউরেবিলিটি বা বিল্ড কোয়ালিটিতে আসি। কমপ্লিটলি প্লাস্টিক বিল্ডের একটা ফোন, ডানে বামে উপর নিচে সব দিকে প্লাস্টিক। খালি আমাদের হাতের যে ফরেস্ট গ্রিন কালারটা, এটার ব্যাক সাইডটা একটু ভিগান লেদার টাইপের, সাথে হালকা একটু স্টিচিং প্যাটার্নও আছে। এছাড়াও এই ফোনের আরও দুইটা কালার ভেরিয়েন্ট আছে, একটা হচ্ছে মিডনাইট ব্ল্যাক আর একটা হচ্ছে মুনলাইট হোয়াইট। এখন এই ফোনটার ডিউরেবিলিটির মূল সার্টিফিকেশনটা আসে renowned Swiss certification company SGS থেকে। 5 স্টার ড্রপ রেজিস্ট্যান্স সার্টিফিকেশন পেয়েছে এই Honor X7c। এই জন্যই দেখবেন অনেকে এই ফোনটাকে এভাবে উড়ায় টুড়ায় ফেলে দিতেছে। বাট এসব গিমিক বাদ দিয়ে আসেন আসল কথা বলি, এই ফোনটা অ্যাকচুয়ালি বেশ সলিড, কোনো ফাঁপা অংশ নাই ফোনে, মোটামুটি হাতে চাপ দিয়ে দেখেছি কোনো সমস্যা নাই। IP64 রেটিংও আছে। এখন IP64 rating নিয়ে বেশি খুশি হয়ে যায় না, ডাস্ট রেজিস্ট্যান্সের দিক থেকে সর্বোচ্চ 6 রেটিং থাকলেও ওয়াটার রেজিস্ট্যান্সই কিন্তু সেই 4-এই আছে, মানে টুকটাক বৃষ্টির ছিটা ফোটাতে কোনো সমস্যা নাই। বাট এই ফোন নিয়ে যদি সুইমিং পুলে জাম্প দেন তাহলে এই ফোনটা অক্কা পাবার চান্স আছে। দেন হ্যান্ডফিলে আসলে বলবো ফোনটা হাতে বেশ বড় লাগে। এটার জন্য মেইন কালপ্রিট হচ্ছে ডিসপ্লের নিচের এই বেজেলটা। এই ফোনটা বেশ ভারীও, 201 গ্রাম টু বি এক্স্যাক্ট, যদিও ভারী হয়েছে 6000 মিলিঅ্যাম্পিয়ারের বিশাল ব্যাটারির কারণে। আর পোর্টস অ্যান্ড বাটনস যা যা থাকার সবই আছে। এক্সট্রা ভাবে বললে 3.5 মিলিমিটার হেডফোন জ্যাক পোর্টটা আছে। আর যেহেতু TFT display, তাই ডিসপ্লের ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটাও পাওয়ার বাটনের সাথে এমবেড করা। আর সেন্সরের স্পিড, অ্যাকুরেসি সবই ঠিকঠাক পেয়েছি। সো বিল্ড কোয়ালিটির দিক থেকে এই ফোনটা একটা সলিড মার্ক পাবে। আর সেকেন্ড সলিড মার্কটা পাবে সফটওয়্যার এক্সপিরিয়েন্সের দিক থেকে। তবে শুরুতে স্ন্যাপড্রাগন 685 দেখে আমি একটু সন্দেহে ছিলাম, কারণ 685 এর র পারফরমেন্স এই বাজেটে সচরাচর যে চিপসেটটা ব্যবহার হয় হেলিও G100, সেটা থেকে প্রায় 25% কম। বাট যখন ফোনটায় আমি 20 থেকে 25টার মতো অ্যাপ ইনস্টল করে চালানো শুরু করলাম তখন একটু অবাক হয়েছি। অ্যাপ ওপেনিং ক্লোজিং এর সময় তেমন কোনো স্টাটারিং পাই নাই। ফোনটার 8 GB RAM 7 থেকে 8টার মতো অ্যাপ রিটার্ন করতে পারতেছিল আরামসে। আর অ্যাপ সুইচিং এর সময় তেমন কোনো ল্যাগের দেখা পাইনি। আর সব ক্ষেত্রেই প্রায় কনসিস্টেন্ট একটা 120 হার্জ রিফ্রেশ রেট ধরে রাখতে পারতেছিল। এখন আমার হাইপোথিসিস অনুযায়ী এইটার কারণ হতে পারে দুইটা।
প্রথমটা হচ্ছে ফোনটায় অ্যান্ড্রয়েড 14-এর উপর ম্যাজিক ওএস 8-এ রান হচ্ছে, আর সেকেন্ডটা হচ্ছে ফোনের ডিসপ্লেটা HD+ রেজুলেশনের, এই কারণে হয়তো চিপসেটের উপর তেমন একটা প্রেশার পড়তেছে না। এখন ম্যাজিক ওএস এর অপটিমাইজেশন, স্ন্যাপড্রাগন 685 এর এফিসিয়েন্সি আর 6000 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি মিলে এই ফোন থেকে সেরা একটা ব্যাটারি ব্যাকআপ পেয়েছিলাম। নর্মাল ইউজিং এ আরামসে 2 দিনের মতো ব্যাটারি ব্যাকআপ দিবে, আর চার্জ শেষ হয়ে গেলে বক্সের ভিতরেই 33 ওয়াটের একটা চার্জার দিয়ে দিচ্ছে, যেটাতে চার্জ করতে 1.5 ঘন্টার মতো সময় লাগে। আর এই ফোনটার third and last strong suit এই ব্যাটারিটাই ছিল। এছাড়া ফোনটার নেটওয়ার্ক স্টেবিলিটি বা কল কোয়ালিটি নিয়ে তেমন কোনো ঝামেলাই পড়ি নেই, ভয়েস কোয়ালিটিও ক্রিস্টাল ক্লিয়ার ছিল thanks to the noise cancellation mic. এখন এই ফোনের কমতির দিকটা শুরু করলে সর্বপ্রথম গেমিং দিয়ে শুরু করা দরকার। এই ফোনটা আমরা প্রথমে পাবজি খেলেছিলাম স্মুথ প্লাস আলট্রা গ্রাফিক্স সেটিংসে। এখন গেম প্লে শুরুর দিকে স্মুথই পাবেন, বাট যখন একটু এনিমি রিচ এরিয়াতে ঢুকবেন তখন দেখবেন ফ্রেম রেটটা ফল করে 35-36-এর দিকে নেমে যায়, মাঝে মধ্যে একটু মাইক্রো স্টাটারিং এরও দেখা পাবেন। এরপর খেলেছিলাম আপনাদের সবার প্রিয় ই ফুটবল গেমটা, স্ট্যান্ডার্ড গ্রাফিক্সে 60 FPS এ একটু ফ্রেম ড্রপ পাবেন ক্রুশাল মোমেন্টগুলোতে। এছাড়া পরামর্শ থাকবে 30 FPS এ ই ফুটবলটা খেলার, তখন একদম ল্যাগ ফ্রি স্মুথ এক্সপিরিয়েন্স পাবেন। এখন এই দুইটা গেম খেলার সময় এই ফোনটা তেমন একটা গরম হয়নি, আবার এটার ভিতরে যে স্ন্যাপড্রাগন 685টা আছে এটা এরকম পাওয়ারফুল কোনো চিপসেটও না যে ফোনটাকে একদম গরম করে ফেলবে। ওকে, এখন এই ফোনটার সবচেয়ে বড় কস্ট কাটিংটা অ্যাড্রেস করার সময় চলে এসেছে, which is the display. 23,000 টাকায় গ্রিন লাইনের ভয়ে TFT display দেওয়াটা আমি মানতে পারলেও এই জিনিসটা কোনোভাবেই মানা যায় না ভাই। তবে প্যানেলটা TFT হলেও display brightness, viewing angle, colour accuracy সবকিছু একটা ডিসেন্ট লেভেলের IPS এর কাছাকাছি লাগতেছিল। মানে আগেরকার TFT প্যানেলগুলোতে যেমন সাইড থেকে দেখলে একটু ফেডেড লাগতো, কালারটা শিফট হইতো, ওই সমস্যাটা এখানে পাই নাই। আবার ডিরেক্ট সানলাইটের নিচেও লো ব্রাইটনেস জনিত যে সমস্যাটা সেটাও এখানে পাই নাই। বাট TFT আর IPS ডিসপ্লেগুলোতে পাঞ্চহোল কাটআউটের আশেপাশে যে একটা গ্রে টিন্টের মতো থাকে সেটা কিন্তু Honor X7C তেও আছে। তবে কোনো কন্টেন্ট দেখতে বসলে কিছুক্ষণ পর এই জিনিসগুলো আর নোটিস করা যায় না। And speaking of the content watching, এই ফোনটাই কিন্তু Honor stereo speaker দিয়েছে, অ্যান্ড স্পিকারগুলোর সাউন্ড যথেষ্ট লাউড আর হাই ভলিউমেও সাউন্ড তেমন একটা ডিস্টর্ট হয় না। যদিও এই ডিসপ্লে থেকে আপনি কখনোই একটা অ্যামোলেড ডিসপ্লে স্বাদটা পাবেন না। আবার অ্যামোলেড ডিসপ্লেতে যে প্যারাটা খায় মানুষ গ্রিন লাইনের, সে প্যারাটাও খাবেন না, একদম নো ব্রেন নো পেইন টাইপের ব্যাপার স্যাপার। তবে TFT হিসেবে জাজ করলে ডিসপ্লেটা ডিসেন্ট, বাট ওই যে বললাম HD+ রেজুলেশনটা, এটা ভাই মানতে পারতেছি না। ওকে, ফোনের ভালো সাইড খারাপ সাইড দুই সাইডে অ্যাড্রেস করা শেষ, বাদ বাকি থাকে ক্যামেরা। আর ক্যামেরা নিয়ে কি বলবো বুঝতেছি না, কারণ ক্যামেরাটা খুব ভালোর দিকেও নাই আবার একদম খারাপের দিকেও নাই। এই ফোনে কাজের ক্যামেরা শুধু একটাই, 108 মেগাপিক্সেলের মেইন ক্যামেরাটা। তবে এই ফোন যেহেতু অনেক জায়গাতে কস্ট কাটিং করেছে, তাই ক্যামেরাটা যদি একটা আলট্রাওয়াইড ক্যামেরা সেন্সর দিত তাহলে জিনিসটা কিছুটা পোষাতো। যাকে যা নাই সেটা নিয়ে আর কথা বাড়ায় লাভ নেই। এখন 108 মেগাপিক্সেলের ক্যামেরাটা দিয়ে যখন ছবি তুলবেন, ভিউ ফাইন্ডারে প্রিভিউ দেখে মনে হবে ছবিগুলো তেমন একটা জাতের না, বাট ক্লিক করার পর যখন ছবিটা একটু প্রসেস হবে তখন দেখবেন ডে লাইটে বেশ ভালোই কালারফুল ছবি পাবেন, যেখানে ডাইনামিক রেঞ্জ জনিত ইস্যু তেমন একটা নেই। আলোতে ছবিগুলো ওভারঅল সোশ্যাল মিডিয়া রেডি টাইপের ছিল, তবে লো লাইটে ডিটেলসের পরিমাণ বেশ কমে যায়। তখন যদি নাইট মোড অন করেন প্রায় 2 থেকে 3 সেকেন্ডের মতো সময় লাগে ছবি তুলতে, তখন আবার হারানোর ডিটেলসগুলো অনেকটাই ফিরে আসে। এরপর পোর্ট্রেট মোডের কথায় আসলে বলবো পজিটিভ সাইডে আছে 2x portrait তোলার অপশনটা, বা ডিটেলসে কিন্তু ভালোই স্যাক্রিফাইস করা লাগে, এই কারণে ফেসটাও স্মুথ হয়ে যায়। আর বরাবরের মতো এখানেও ফেসটা ব্রাইট করার একটা টেন্ডেন্সি আছে। লাস্টলি ফ্রন্টের 8 মেগাপিক্সেলের ক্যামেরাটার আউটপুট নিয়ে আমি বেশি কিছু বলবো না, একদমই অ্যাভারেজ লেভেলের, ডিটেলস শার্পনেস সবকিছু একটু কমের দিকে, মানে মোটামুটি কাজ চলবে আর কি। আর যেহেতু প্রসেসরটা স্ন্যাপড্রাগন 685, তাই ভিডিও করতে পারবেন সর্বোচ্চ 1080p 30 FPS এ। আর স্টেবিলাইজেশন কেমন সেটা তো আপনারা দেখতেই পাচ্ছেন। এখন দিন শেষে এই ফোনটা সবকিছু রিক্যাপ টানলে এটা নেগেটিভ সাইডে আছে ডিসপ্লেটা, মিডিওকর একটা ক্যামেরা অ্যান্ড এটার যে র চিপসেট পারফরমেন্সটা সেইটা। আর পজিটিভ সাইডে থাকছে এক্সট্রিমলি অপটিমাইজ একটা সফটওয়্যার, ম্যাসিভ একটা ব্যাটারি ব্যাকআপ এবং খুব স্ট্রং অ্যান্ড ডিউরেবল একটা বডি। এখন মনে করেন আপনি খুব একটা পাওয়ার হাংরি ইউজার না, সফটওয়্যার জন্য তো কোনো প্যারা নিতে চান না, আপনার একটা ম্যাসিভ ব্যাটারি ব্যাকআপ লাগবে, আবার পকেট থেকে হাত থেকে দুই একবার ফোনটা পড়ে গেল যাতে অক্কা না পায় সেই সিকিউরিটি আপনার লাগবে, আর গ্রিন লাইন নামক জিনিসটা আপনি আপনার জীবনে চান না, দেন শুধুমাত্র then this phone is for you. এছাড়া বাদবাকিদের জন্য আমি বলবো স্পেসিফিকলি এই মডেলটা একটু অ্যাভয়েড করতে, যারা ভ্যালু ফর মানি ফোনগুলো খুঁজেন তারা একটু মার্কেটে ঘুরলে এর থেকে বেটার অপশন পেয়ে যাবেন। চোখ কান খোলা রাখুন, ATC চ্যানেলে নজর রাখুন। আজকের ভিডিও এই পর্যন্তই, আবারও চলে আসবো নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।